তো বিশেষ করে যে সকল আমার প্রাণপ্রিয় ভাইয়েরা কম দামে গরু খুঁজতেছেন বাট বেটার ওয়ে আপনারা পাইতেছেন না, ওই পাইতেছেন বাট কম দামে গরু পাইতেছেন না, তাহলে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। ইনশাল্লাহ এই ভিডিওটির মাধ্যমে যদি আপনি আসতে পারেন এইসব জায়গাগুলোতে, কিছুটা হইলেও আপনারা কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। আর এই নাম্বারটি দেখছেন, এটি হচ্ছে সাহেব ভাইয়ের নাম্বার। সাহেব ভাই খুবই সৎ এবং খুবই হনেস্ট এবং খুবই রয়্যাল একজন মানুষ। আপনারা তাকে চোখ বন্ধ করে ভরসা করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং সে খুবই ভালো একজন এবং খুবই ভালো মেন্টালিটির একজন পার্সন বা একজন মানুষ। সাহেব ভাইয়ের সাথে যোগাযোগ করে কথা বলে তার মাধ্যমে ভালো কিছু নিতে পারবেন ইনশাআল্লাহ। তার সাথে যোগাযোগ করবেন আর বিস্তারিত জানার জন্য আমাদের এই ভিডিওটির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো মূলত আজকে আপনাদেরকে আমরা এমন একটি হাট সম্পর্কে জানানোর চেষ্টা করব যে হাটটি সীমান্ত এলাকার খুবই বিখ্যাত একটি হাট ছিল বা খুবই বিখ্যাত একটি গরুর হাট, যে হাট থেকে আপনারা মোটামুটি একটা কম দামে গরুগুলোকে কিনে নিয়ে যাইতে পারবেন। এখন এই মোটামুটি কম দামটা কতটুক আর এই মোটামুটি কম দাম পাইতে হলে আপনাকে কি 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 আর কি পদ্ধতি অবলম্বন করতে হবে সব কিছু জানবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন আসছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাবেন। তো মূলত আমি যেই হাটটিতে আসলে অবস্থান করছি, এই হাটটি আমাদের সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় এবং খুবই বিখ্যাত একটি গরুর হাট, যেই গরুর হাটটির মাধ্যমে আপনি সর্বোচ্চ ভালো গরুটাকেই কিনে নিয়ে যাইতে পারবেন। এখানে কিছু গরু দেখছেন যেগুলোর প্রাইস আশি বিরাশি হাজার টাকা হইলে আপনারা কিনতে পারবেন। এখানে কিছু গরু দেখছেন যেগুলোর প্রাইস নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা যদি আপনি দিতে পারেন তো এখানে লটে গরুগুলোকে নিতে পারবেন। আর এই গরুগুলোর শরীরে মাংসের ওজন রয়েছে সাড়ে তিন মণ থেকে পৌনে চার মণ মতো। আর এই গরুগুলো কিন্তু মাংসের জন্য না, এগুলো পালার জন্য বা খামার উপযোগী। এইসব গরুগুলো মোটামুটি আপনারা পার পিস পার পিসে পাঁচ ছয় হাজার টাকা খুবই সহজেই কমে পেয়ে যাচ্ছেন। তো যারা বিশেষ করে গরু কেনার কথা ভাবছেন, ওয়ে পাইতেছেন না, আমি মনে করি যে আপনারা যদি এখানে এসে গরুগুলোকে দেখেন বা দেখার পরে যদি ভালো লাগে, যদি মনে হয় যে না আপনার লিমিটের মধ্যেই গরুগুলো আপনি কিনতে পারতেছেন, তাহলে এখানে এসে যদি গরুগুলো কিনেন তো আমি মনে করি বিষয়টা খুব খারাপ হবে না। এছাড়া আমি যে নাম্বারটি আপনাদেরকে পূর্বেই দিয়েছি আমার ভিডিও শুরুতেই, সাহেব ভাইয়ের নাম্বার। আর সাহেব ভাই খুবই ভালো একজন মানুষ, তার সাথে যোগাযোগ করে এবং তার মাধ্যমে গরুগুলোকে নিতে পারবেন। এবং আরেকজনের নাম্বার আমি দিয়ে থাকি, রাকিব ভাই, তার সাথেও যোগাযোগ করতে পারেন। বাট এক্ষেত্রে আপনারা গরু কিনবেন অবশ্যই আইডিয়া অনুযায়ী গরু কিনবেন।
কিন্তু সাহেব ভাইয়ের সাথে খুব অন্ধের মতোই আপনি তাকে বিলিভ করবেন, কোনো সমস্যা নেই। রাকিবও ভালো মানুষ। তারপরও অবশ্যই রাকিব ভাইয়ের মাধ্যমে গরু কিনলে অবশ্যই আপনি রাকিব ভাইকে আইডিয়া দেবেন, রাকিব ভাই কত দাম দিয়ে গরু কিনবে তাকে আইডিয়া দেবেন। সাহেব ভাইয়ের ক্ষেত্রে এসবের প্রয়োজন নেই, আপনি তাকে অবশ্যই বিলিভ করতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। তো মূলত আমি আসলে যেই বাজারটি আপনাদেরকে দেখানোর বা দেখাচ্ছি, এই বাজারটির নাম যেটা, সেটা হচ্ছে তত্তিপুর গরুর হাট। আপনারা চাইলে লিখে রাখতে পারেন, এই গরুর হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহিতে দুই দিন বসে থাকে। এছাড়াও এই হাটের আশেপাশে I mean হচ্ছে পাঁচ ছয় কিলোমিটারের মধ্যে ডেইলি হাট রয়েছে, I mean day by day হাট রয়েছে, প্রত্যেক দিনই হাট রয়েছে। আপনারা যে কোনো একদিন এখানে এসে ভিজিট করে গরুগুলোকে কিনতে পারেন। এছাড়াও আগামীকাল শনিবার আছে, এই হাটটি আগামীকাল খুবই বড়সড় আকারে বসবে। তো এখানে আমরা কিছু ছোট বাচ্চা যদি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যেগুলোর বাজেট বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার টাকা করে আপনারা খুবই সহজেই কিনতে পারবেন। এখানে কিছু বড় গরু দেখছেন যেগুলোর প্রাইস নব্বই থেকে বিরানব্বই হাজার টাকা। এখানে কিছু বাচ্চা দেখছেন পঞ্চাশ, এগুলো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ হাজার টাকা। তো আসলে এখানে আপনি বাজেট অনুযায়ী বাচ্চাগুলোকে কিনে নিতে পারবেন কোয়ালিটি অনুযায়ী। এছাড়া এই চল্লিশ পঞ্চাশ বা দেখা যাচ্ছে যে তিরিশের মধ্যে যদি বাচ্চাগুলো আসলে আপনারা কেনার চেষ্টা করেন, এক্ষেত্রে আমি মনে করি যেই সুবিধাটা পাবেন সেটা থাকবে দুই এক হাজার দুই এক হাজার টাকাই সুবিধা আসলে ভোগ করতে পারবেন এখানে যদি এই ছোট টাইপের গরুগুলো কিনেন। এবার যদি আশি পঁচাশি নব্বইয়ের মধ্যে আসলে গরুগুলোকে কিনতে পারেন, এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি পাঁচ সাত হাজার টাকা খুবই অনায়াসে সস্তাতে কিনতে পারবেন। আর যেহেতু এই হাটের আশেপাশে বিভিন্ন গ্রাম বা সীমান্ত এলাকার চর রয়েছে, সেসব চরগুলো থেকেও আপনি যদি চান বা আপনার হাতে সময় থাকে, সেসব চরগুলো সাহেব ভাইকে নিয়ে ভিজিট করে দেখতে পারেন। খুব খারাপ হবে না যদি আপনি আসলে চরগুলোকে ভিজিট করে দেখতে পারেন। মোটামুটি কম দামে গরুগুলোকে কিনে নিতে পারবেন মোটামুটি, তবে আহামরি না। এখন আপনি যদি বলেন যে তিরিশ হাজার বিশ হাজার পার পিস আপনি পনেরো হাজার সুবিধা নেবেন, এখন তিরিশ হাজার তিরিশ হাজার টাকার একটা গরু আপনি যদি বলেন যে পনেরো হাজার টাকা সুবিধা নেবেন, এক্ষেত্রে তো এই গরুটার দামই হয়ে গেল পনেরো হাজার টাকা। তো এইরকম কোনো সুযোগ আসলেই নাই। তবে হ্যাঁ, এখানে আপনারা আসতে পারেন। এখানে এসে যেসব ভাইরা দুই হাজার পঁচিশের জন্য গরুর কালেকশন করতে চাচ্ছেন বা ঈদ কালেকশন করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এখানে আসতে পারেন। আমি আপনাদেরকে একটা সিম্পলি কথা বলি বা একটা উদাহরণ দিই। দেখেন, এখানে যদি আপনারা আসেন তো এখানে পাচ্ছেন বিভিন্ন গৃহস্থ সহকারে এখানে পাইকারের গরু। আর আপনারা বিশেষ করে যারা খামারিদের ভিডিও দেখেন, যে গরুটা খামার থেকে আপনি এক লক্ষ দশ হাজারে নেবেন, এই গরুটা এখান থেকে পঁচানব্বই হাজারে নেবেন। তো এতটুক সুবিধা যদি আসলে আপনি নিতে চান তাহলে আমি মনে করি এই হাটটি আপনার জন্য বেস্ট একটি হাট। এছাড়াও চড়াই হিউজ পরিমাণ গরু আসা শুরু হয়েছে বা যাওয়া শুরু হয়েছে, তো সেখান থেকেও গরুগুলো কিনে নিয়ে আসতেছে। স্থানীয় যেসব পাইকারগুলো রয়েছে তারা কিন্তু এই তত্তিপুর গরুর হাটে গরুগুলোকে বাজারজাত করতেছে বা করে। তো আপনিও চাইলে এখানে আইসা গরুগুলোকে দেখা শুইনা বা যদি ভালো লাগে তো গরুগুলোকে কিনতে পারবেন। এমন না যে এখানে খুবই বেশি দাম আছে, আবার এমন না যে এখানে খুবই বেশি কম বা দেখা যাচ্ছে যে খুবই কম দামে বিক্রি হচ্ছে, বিষয়টা এমন না। আপনার হাট বাজারকে বিশ্লেষণ করবেন, আসলে কোয়ালিটি বুঝবেন যে কোন গরুটার কোন কোয়ালিটি এবং কোন গরুটা কত দাম দিয়ে বিক্রি হচ্ছে। আপনাকে আমি একটা এক্সাম্পলই কথা বলি যে একটা গরু আছে যার ওজন আছে পাঁচ মণ, সেটা বিক্রি হইতেছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে পাঁচ মণে একটা গরু। আবার আরেকটা গরু আছে যেটার মাংসের ওজন আছে চার মণ, সেই গরুটা বিক্রি হইতেছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে। দেখেন এক মণ মাংস বেশি পাইতেছে, অথচ এই গরুটা বিক্রি হইতেছে এক লক্ষ পঁচিশ এবং পাঁচ মণের গরুটাও বিক্রি হইতেছে এক লক্ষ পঁচিশ। তাহলে কেন হইতেছে? কারণ এখানে হচ্ছে কোয়ালিটির খেলা। আপনি যদি খামার উপযোগী মাল নেন, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি কোয়ালিটি সম্পূর্ণ ছাড়া তো মাল নেবেন না। ধরেন এই মালগুলো আপনি যদি কিনেন বা এই মালগুলো আমি যেগুলো দেখাচ্ছি আমার ভিডিওর স্ক্রিনে আপনারা আসলে দেখছেন, এই মালগুলো কিনতে গেলে ভাই আপনাকে তো আশি বিরাশি তিরাশি হাজার টাকা পে করতে হবে। যদি এতটুকু পে করার মন মানসিকতা থাকে বা এতটুকু সুবিধা যদি নিতে চান তাহলে আপনারা আসতে পারেন। এখানে আরেকটা গরু দেখছেন বা অনেক গরুই দেখানোর আসলে আপনাদেরকে আমি চেষ্টা করতেছি আমার এই ভিডিওটির মাধ্যমে, বা আপনারা দেখছেন যে এই হাটটি তত্তিপুর হাট। আর এই তত্তিপুর হাটটি খুবই বড়সড় আকারে বসে। এখন হয়তো আপনারা আমার ভিডিওর স্ক্রিনে দেখছেন দাবির ভাই গরু তো নাই, দেখি গরু এখানে তো ফাঁকা ফাঁকা দেখা যায়। তো আসলে এমন কোনো কিছুই না, এই হাটটি শুরু হওয়ার আগেই এই ভিডিওটিকে বানানো হয়েছিল। কারণ এই হাটটি যখন চলমান থাকে তখন কিন্তু এই হাটে গরু এতটা পরিমাণে বাজারজাত হয় যে এই হাটটিতে প্রবেশ করা খুবই মুশকিল হয়ে যায়, যে কারণে আগেভাগে ভিডিওটি বানিয়ে আপনাদেরকে দেখানো হচ্ছে। তো তত্তিপুর হাটের আশেপাশে যেসব সুবিধাগুলো পাবেন, আবাসিক হোটেল, ট্রান্সপোর্টের সুযোগ, ব্যাংকিং সুযোগ সুবিধা, এনি ব্যাংকের শাখা আপনি খুব সহজেই পেয়ে যাবেন। যদি দুই একটা ব্যাংকের শাখা আপনি আমাদের চাঁপাইনবাবগঞ্জ থানার মধ্যে না সরি শিবগঞ্জ উপজেলার মধ্যে নাও পান, তাহলে আপনি আমাদের জেলা শহর চাঁপাইনবাবগঞ্জে পেয়ে যাবেন। আর এই তত্তিপুর হাট এবং আমাদের চাঁপাই জেলা শহর মাত্র ষোলো কিলোমিটার ডিস্টেন্স, যার গাড়ির সময় I mean হচ্ছে যে গাড়িতে যাইতে যে সময়টুকু লাগে সেটা হচ্ছে যে তিরিশ থেকে বত্রিশ মিনিট সময় লাগে আমাদের এখান থেকে জেলা শহর যাইতে। আর এছাড়াও এখানে আপনি ফুল সিকিউরিটি পেয়ে যাবেন, এখানে কোনো ঝামেলা ছাড়াই গরুগুলোকে কিনতে পারবেন। আবার দেখছেন কিছু বাচ্চা, যে বাচ্চাগুলোর প্রাইস আটচল্লিশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, এর উপরে এই বাচ্চাগুলোকে কিনতে হবে না। তো এই বাচ্চাগুলো দেখা যাচ্ছে ওপারের বাচ্চা, তো এই বাচ্চাগুলো আপনি অন্য বাজারে যেয়ে কিনতে পারেন, অন্য বাজারে হয়তো বা ইচ্ছেই তো সস্তা দিতে পারে, যেগুলো ইনস্ট্যান্ট আসে ইনস্ট্যান্ট বিক্রি করে ফেলে। তবে এই বাচ্চাগুলোকে খাইয়ে দাইয়ে এই বাচ্চাগুলোর খুইরা টুইরা অসুখ বিসুখ ভালো কইরা একটু তাজা কইরা এই বাচ্চাগুলো যেহেতু বাজারজাত করছে, সেক্ষেত্রে এই বাচ্চাগুলোর দাম দেখা যাচ্ছে যে ইনস্ট্যান্ট যে বাচ্চাগুলো আসে তার চাইতে একটু বেশি হবে। কারণ এই বাচ্চাটা যদি ইনস্ট্যান্ট আসতো আর এই হাটে যদি উঠতো তো এই বাচ্চাটার প্রাইস হয়ে যেত তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা। যেহেতু এটা খাওয়াইছে এক মাস, দেড় মাস, দুই মাস, এক্ষেত্রে এই বাচ্চাগুলো আপনাকে কিনতে হবে পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা করে। তবে এই হাটটিকে আপনারা চাইলে আপনাদের মাথার মধ্যে রাখতে পারেন বা আপনাদের মাইন্ডে সেট আপ করে রাখতে পারেন। যে কোনো এক সময় আপনারা চাইলে এই হাটটিকে ভিজিট করে গরুগুলোকে দেখতে পারেন। তবে আমি বলবো, যেহেতু আমাদের এখানকার মানুষগুলো ধান নিয়ে ব্যস্ত আছে, তো ধানের বিষয়টা যেটা থাকবে সেটা থাকবে আর বিশ থেকে পঁচিশ দিন। তারপরে গরুর দামগুলো কিন্তু আবার যে পাঁচ সাত হাজার টাকা কম আছে সেটা কিন্তু আবার রিকভার করে ফেলবে। যখন গরুগুলো আবার পুনরায় বাজারজাত হওয়া শুরু হবে, বেচা কিনা শুরু হয়ে যাবে, তখন কিন্তু এই গরুগুলোর দাম সে আগের মতো হয়ে যাবে। যে দশ বারো হাজার বাজেট অনুযায়ী পাঁচ হাজার, ছয় হাজার, তিন হাজার, চার হাজার যে সস্তাটা আছে সেই সুবিধাটা কিন্তু রিকভার করে ফেলবে, বা সেই সুবিধাটা হয়তোবা ভোগ করা খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। তো বাচ্চাগুলো আসলে দেখছেন, আপনাদের বাজেট যদি পঁচাশি বা দেখা যাচ্ছে অষ্টআশি হাজার টাকা থাকে, এখানে কিছু বাচ্চা আসলে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে বাচ্চাগুলোর প্রাইস হবে অষ্টআশি হাজার থেকে দেখা যাচ্ছে যে পঁচাশি হাজার টাকা। তো এই বাচ্চাগুলো আপনারা এই রেটের মধ্যে এই বাজারটি থেকে কিনতে পারেন, বা এর চেয়ে তো দুই এক হাজার টাকা বাড়তে পারে, আবার কমতে পারে। তবে আপনি যদি চান তাহলে এই বাজারটিতে আইসা দেখে যান। আমাদের এইখানে বিভিন্ন গ্রাম রয়েছে বা এখানে গৃহস্থের গরুগুলো রয়েছে, চর এলাকা রয়েছে। সব জায়গাকে আপনি যদি ভিজিট করা বা সব জায়গাকে বিশ্লেষণ করার পরে যদি আপনি এখানে গরুগুলোকে মনে করেন যে আপনার জন্য এটা কমফর্ট বা দেখা যাচ্ছে যে আপনার কিছু টাকা সেভ হচ্ছে, তাহলে এখানে গরুর ব্যবসাটাকে আপনি কন্টিনিউ করতে পারবেন। আসলে বাচ্চাগুলো দেখেন, এই ভিডিওতে কিন্তু কোনো ধরনের এডিট বা কোনো ধরনের কালার এফেক্ট বা কালার গ্রেনেড করা হয় নাই। গরুগুলো কিন্তু এতটাই সুন্দর বা এতটাই কোয়ালিটিফুল বা কোয়ালিটি সম্পূর্ণ, আপনারা এখানে না আসলে বুঝবেন না। আমাদের এই এলাকার মানুষ কিছু বুঝুক আর না বুঝুক, কিন্তু কোয়ালিটিটা খুব ভালো বোঝে এবং কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলোকে এরা কিন্তু রাখে। তো আপনারা আর বসে থাকবেন কেন ঘরে, আসেন, কালকে বাজার রয়েছে। আপনারা এখানে আসার পরে গরুগুলোকে দেখেন, গরুগুলো যদি ভালো লাগে অবশ্যই গরুগুলোকে কেনার চেষ্টা করেন। মোটামুটিভাবে গরুগুলোকে আপনারা কিনতে পারবেন একটু হইলেও কম দামে। আমি এতটুকুই আপনাদের ভরসা দিতে চাই যে আপনি এখানে একটা টাকা হইলেও গরুগুলো কম দামে আসলে কিনতে পারবেন। এখন আপনি যদি আপনার গরুর প্রতি দশ হাজার টাকা করে ট্যাক্স বসায় দেন, I mean হচ্ছে ট্যাক্স মিনস হচ্ছে যে আপনি ভাড়া বসায় দেন, কারণ অনেকে গরু কেনার পরে বলে যে ভাই আমি তো সস্তা পাইলাম, পাঁচ সাত হাজার দশ হাজার যাই পাই না কেন পাইছি, কিন্তু আমার গরু ভাড়া তো চলে যাবে ভাই দশ হাজার টাকা করে। তো আমি আজ পর্যন্তই বুঝলাম না যে দশ হাজার টাকা মানে একটা গরুতে কিভাবে যায়, যেখানে বাংলাদেশের সর্বোচ্চ শেষ সীমান্ত যদি যাই তো ভাড়া থাকে তিরিশ, দেখা যাচ্ছে আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা, যেখানে গরু আটে বাইশটা তেইশটা, তাহলে একটা গরুর ক্ষেত্রে বা একটা গরুতে কিভাবে এত টাকা লাগে? আসলে এই বিষয়টা আমি আজ পর্যন্ত আমার মাথায় ধরে না। যাই হোক, আমি ম্যাথে একটু কাঁচা ছিলাম, যে কারণে হয়তো আমার মাথায় ধরেনি যে পার পিস গরুতে দশ হাজার টাকা কিভাবে খরচ হয়ে যায়। তো এই দশ হাজার টাকা যদি আসলে আপনি মনে করেন যে পাঁচ দশ হাজার টাকা সুবিধা পাইছেন, এই দশ হাজার টাকা আপনার গাড়িতে কাভার হয়ে যাবে, তাহলে আমি মনে করি যে এই জায়গাটিতে আপনার আসার মানে দরকার নাই। খরচ বেশি হয়ে যাচ্ছে, পার পিস গরুতে দশ হাজার খরচ হয়ে যাচ্ছে, তাহলে তো আমি মনে করি যে এইখানে আসার দরকার নাই, যেহেতু পার পিস গরুতে দশ হাজার টাকা খরচ। এরকম অনেকেই বলে বা অনেকেই বলছে গরু কেনার পরে, জাবির ভাই আমার পার পিস গরুতে দশ হাজার টাকা খরচ, কিন্তু আমি দশ হাজার ক্যালকুলেশনটা আজও মিলাইতে পারি নাই। তো যাই হোক, যারা বিশেষ করে আসতে চাচ্ছেন, যারা ফ্রেশ মাইন্ডে আসতে চাচ্ছেন, তারা কিন্তু এসে দেখে যাইতে পারেন বা ভিজিট করতে পারেন। বিশেষ করে খামার বা খামার উপযোগী যারা গরু চাচ্ছেন তাদের জন্য কিন্তু হাটটি খুবই ভালো একটি হাট। সস্তা বা আকড়া সেটা বিষয় না, তবে যে গরুগুলো পাবেন সেগুলো থাকবে একদম কোয়ালিটি সম্পন্ন। আর আসলে আপনি যদি কোয়ালিটি সম্পন্ন গরু কিনতে চান তাহলে এই বাজারটিতে আপনাকে আসতে হবে, কারণ এই বাজারটিতে বিক্রি হচ্ছে কোয়ালিটি সম্পন্ন মাল। আর এই মালগুলো দেখছেন, এই মালগুলো কেনার জন্য আপনাকে আশি থেকে তিরাশি হাজার টাকা যদি পে করেন তাহলে মালগুলো পাবেন। এছাড়া এখানে কিছু মাল দেখছেন, যে মালের প্রাইস হবে বা যদি লটে মারেন তাহলে বান্ন হাজার টাকা। এখানে পঁচাত্তরেরও গরু আছে, আশিরও গরু আছে। এখানে আমরা যদি কিছু বাচ্চা আপনাদেরকে দেখাই, ষাট বাষট্টি হাজার টাকা হলে এই বাচ্চাগুলোকে এই বাজারটি থেকে আসলে কিনে নিতে পারবেন। তবে মোটামুটি এখানে গরুগুলোর যে দামটা সেটা কিন্তু স্বাভাবিকের মধ্যেই রয়েছে। তো এই স্বাভাবিকের মধ্যে আরও বিশ পঁচিশ দিন থাকবে, তারপরে কিন্তু এই বাজারের যে গরুর দামের বিষয়টা বা কম দামের বিষয়টা সেটা কিন্তু হয়তো বা কাভার করে ফেলবে। তারপরেও বলা যায় না, এমনও হইতে পারে কমে যেতে পারে। এখানে কিছু বাচ্চা দেখছেন যেগুলোর প্রাইস হবে পঞ্চান্ন থেকে ছাপান্ন সাতান্ন হাজার টাকা। এখানে ছোট বাচ্চাটা দেখছেন যেটার প্রাইস হবে বত্রিশ হাজার টাকা। আরও কিছু ছোট বাচ্চা দেখছেন এখানে যেগুলোর প্রায় প্রাইস হবে বিশ থেকে আঠারো হাজার টাকা। এখানে একটা দেখছেন যেটার প্রাইস হবে পনেরো হাজার টাকা। তো সব মিলিয়ে কিন্তু এখানে আসতে পারেন, বিশেষ করে যারা গরুগুলোকে কিনতে চাচ্ছেন মোটামুটি কম দামে বা যাদের বাজেট একটু কম রয়েছে তারা কিন্তু দেখতে পারেন। এখানে কিছু বাচ্চা দেখছেন সাতাশ থেকে আঠাশ হাজার টাকা হলে এই বাচ্চাগুলোকে কিনতে পারবেন। আবার এদিকে কিছু বাচ্চা দেখছেন যেগুলোর প্রাইস হবে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ হাজার টাকা। তো সব মিলিয়ে কিন্তু এই জায়গাটি আপনি আপনার মাথার মধ্যে বা আপনার যদি ব্যবসার জন্য ব্যবহার করতে পারেন, এই জায়গাটিতে ভিজিট করতে পারেন। তো আমি মনে করি যে এখান থেকে ভালো কিছু নিয়ে যাবেন, এতটুক ভরসা রাখতে পারেন যদি আপনার মনে বলে। কারণ মনের বিরুদ্ধে কোনো কাজ করবেন না, মন যদি না চাই তাহলে কি সে কাজটা কখনোই করবেন না। এখানে কিছু বাচ্চা রয়েছে যেগুলোর প্রাইস হবে ষাটের লগে ভগে চলে যাবে এই বড় বড় বাচ্চাগুলি। এগুলো তো ষাট, এগুলো পঁচাত্তর ক্রস করে ফেলবে। তবে সব মিলিয়ে আপনি বাচ্চাগুলোকে কিনতে পারবেন মোটামুটি কম দামে, যারা বাচ্চা কিনতে চাচ্ছেন। এই যে এখানে কিছু বাচ্চা আপনাদেরকে যদি দেখাই, যেগুলোর বাজেট থাকবে পঁচাত্তর। আবার ওখানে আরেকটা তিন নম্বরে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, সেটার বাজেট কিন্তু দেখা যাচ্ছে যে আটাত্তর আশি হাজার টাকা মতো চলে যাবে। এগুলো আশি হাজার টাকা হইলে বা আশি বিরাশি হাজার টাকা হইলে এই বাচ্চাগুলোকে কিনে নিতে পারবেন। তো যাই হোক, মোটামুটিভাবে গরুগুলোকে যারা কেনার কথা ভাবতেছেন বা কিনবেন এরকম ইন্টেনশন নিছেন বা কেনার পরিকল্পনা করছেন, আপনারা এখানে আসবেন। আমরা আজকে যে হাটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এই হাটটির নাম তো অবশ্যই আপনারা জেনে গেছেন, তত্তিপুর গরুর হাট। এবং এই তত্তিপুর গরুর হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার মঙ্গলবার। এছাড়াও এই হাটের আশেপাশে ডেইলি হাট রয়েছে। তো আপনি যে কোনো একদিন এখানে যদি সময় করে আসেন তো বিষয়টা খুব খারাপ হয় না। বিশেষ করে যারা গরুর কথা ভাবতেছেন, গরু কিনবেন এইরকম পরিকল্পনা করছেন, এখানে আসেন, দেখেন। যদি গরুগুলো ভালো লাগে তাহলে কেনেন, যদি ভালো না লাগে তাহলে গরুগুলোকে কিনবেন না। তার আগে অবশ্যই আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই, গরু কিনবেন অবশ্যই আপনার বেসিক নলেজ থাকা লাগবে, গরু সম্পর্কে জানা লাগবে, গরুর জাত মান সম্পর্কে জানা লাগবে। এখন একটা জাতিয়াল গরু কিন্তু দেখা যাচ্ছে যে যে দামটা আসলে আপনাদেরকে দেখানো আমি দেখালাম যে পঁচাশি আশি নব্বই এইরকম গরু যদি আপনি জাতের গরু নিতে চান, এর চাইতে ছোটো, তাহলে এর চাইতেও বেশি দাম দিয়ে আসলে আপনাকে কিনতে হবে। তো এখানে গরুর জাত এবং গরুর কোয়ালিটি অনুযায়ী এখানে দাম হয়ে থাকে। তো অবশ্যই আপনারা দেখবেন, শুনবেন, আপনাদের স্থানীয় বাজারটাকেও একটু দেখে আসবেন, গরু কেনা বেচাটাও একটু দেখবেন, তাহলে সর্বোচ্চ ভালো সার্ভিসটা আপনি এখানে এসে নিতে পারবেন বা আপনি এখানে সর্বোচ্চ ভালো জিনিসটা কিনে নিতে পারবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওগুলো এভাবেই দেখে আমাদেরকে সাপোর্ট করবেন। ইনশাআল্লাহ আমরা আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সর্বদাই বা সর্বক্ষণিক ভালো কিছু দেখানোর চেষ্টা করব।